আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর 13 তারিখ যে বৈঠক আছে, সে বৈঠক নিয়ে বাংলাদেশ আবার সরগরম হয়ে উঠেছে। সে বৈঠকে কি আলোচনা হবে, বাংলাদেশ নিয়ে কিভাবে কি করবে, সামনে কি পদক্ষেপ নিবে এবং শেখ হাসিনার কি প্রত্যাবর্তন হবে নাকি আওয়ামী লীগকে আবার সুগঠিত করার জন্য ইন্ডিয়া কি করতে পারে, এসব সকল বিষয় নিয়ে বাংলাদেশে বিভিন্ন টকশোতে আলোচনা হচ্ছে। বাংলাদেশের নেট দুনিয়া তোলপাড় হয়ে উঠেছে। এখন আমার দেখার বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের পর ইন্ডিয়া কি পদক্ষেপ নেয় এবং বাংলাদেশ আওয়ামী লীগের কি পরিস্থিতি হয় এবং বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কি সুগঠিত হয়ে ফিরে আসতে পারে আর বাংলাদেশ আওয়ামী লীগকে আবার রাজনৈতিক মাঠে আগের মতো দাপটের সহিত ফিরে আসবে, সেটা দেখার বিষয়। এখন বাংলাদেশের মানুষ এটা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আমার মতে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠক হবে সেটা আনুষঙ্গিক ওদের দেশের বিষয় নিয়ে অনেক বিষয় আলোচনা হবে এবং বাংলাদেশের রাজনৈতিক বিষয়টা মূল বিষয় থাকতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদী ফোন আলাপের পর নরেন্দ্র মোদী নিজেই ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের জন্য বসতে চেয়েছেন। ডোনাল্ড ট্রাম্পও সেটা আপনার অ্যাকসেপ্ট করেছে এবং ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে সেটা জানিয়েছে। তার মানে ডোনাল্ড ট্রাম্পেরও আগ্রহ ছিল নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার। এখন এই বৈঠকে আওয়ামী লীগের কতটুকু লাভ হবে এবং কতটুকু লস হবে, আমার মতে বাংলাদেশ আওয়ামী লীগের এই বৈঠকে অনেক কিছুই লাভ হতে পারে, লস হওয়ার কিছু নেই। আর বাংলাদেশ আওয়ামী লীগের এখন হারাবার কিছু নেই, যা হারানোর সকল কিছু হারিয়ে ফেলেছে। এখন যা করার বাংলাদেশ আওয়ামী লীগ শুধু অর্জন করবে। আর অর্জন করতে হলে বাংলাদেশ আওয়ামী লীগকে আপনার ইন্টারন্যাশনালি সাপোর্টের প্রয়োজন আছে। কারণ বাংলাদেশ একটি ছোটো দেশ, বাংলাদেশের মধ্যে রাজনীতিতে ইন্টারন্যাশনালি অনেক কিছুই দরকার, প্রয়োজন সাপোর্টের। তা না হলে একটা রাজনৈতিক দল আবার পুনর্গঠন হতে অনেক টাইম লেগে যায়, আবার পুনর্গঠন হলেও ওই দল স্পেস পায় না রাজনীতির মধ্যে এবং মাঠের মধ্যে নামতে অনেক সমস্যা প্রশাসনিকভাবে। তাই এসব ব্যাপার নিয়ে আপনার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে, এটা বলাই যায়। কি কি বৈঠক হতে পারে, যেমন ডোনাল্ড ট্রাম্প এই যে ইন্টারন্যাশনাল কোর্ট আছে সেটাকে নিষেধাজ্ঞা দিয়েছে এবং জো বাইডেনকেও অনেক বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে, আরোপ করেছে। এখন বাংলাদেশের কি কি বিষয়ে নিষেধাজ্ঞা আসতে পারে, তারপরে কি কি বিষয় করলে বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হতে পারে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার কীভাবে সুগঠিত হতে পারে, সে বিষয়ে গুরুত্বপূর্ণভাবে এবং আরও যৌক্তিক যত কিছু বলা দরকার নরেন্দ্র মোদী সেসব কিছু তুলে ধরবেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। এবং বাংলাদেশে যে মৌলবাদের উত্থান হচ্ছে সে বিষয়গুলো তুলে ধরার সম্ভাবনা বেশি। আবার সার্বভৌমত্বের হুমকি আছে ইন্ডিয়ার, সেসব বিষয়ও তুলে ধরবে ডোনাল্ড ট্রাম্পের কাছে। ডোনাল্ড ট্রাম্পের কাছে হয়তো বলতে পারে তিনি যে বাংলাদেশের মধ্যে মৌলবাদের উত্থান হয়েছে এবং বাংলাদেশ যে মৌলবাদের উত্থানের কারণে আমাদের সার্বভৌমত্ব অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে এবং ইন্ডিয়াকে অনেক প্রেশারে রেখেছে বাংলাদেশের এখন যে নতুন সরকার এসেছে সে সরকার। এখন আমরা কোনো রকমের অ্যাকশনও নিতে পারছি না, কারণ একটা সার্বভৌমত্ব দেশের মধ্যে অ্যাকশন নিলে যুদ্ধ অবস্থা হবে। এই সকল বিষয় যুক্তি দিয়ে হয়তো তুলে ধরবে ডোনাল্ড ট্রাম্পের কাছে। ডোনাল্ড ট্রাম্প সাথে নরেন্দ্র মোদীর অনেক আগে থেকে ভালো সম্পর্ক। হয়তো ডোনাল্ড ট্রাম্প যদি সাড়া দেয়, সাড়া দেওয়ার ফলে ডোনাল্ড ট্রাম্প হয়তো বাংলাদেশে কিছু নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। অলরেডি ছোটোখাটো কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে, সামনে হয়তো বাংলাদেশকে চাপে রাখার জন্য, হয়তো আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আরও বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। সেই সাথে ইন্ডিয়াও তাল মিলিয়ে নরেন্দ্র মোদীর যে সরকার আছে তারাও বিভিন্ন ধরনের এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিতে পারে, নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। কারণ বাংলাদেশের মধ্যে একটি শক্তিশালী দল থাকলে হবে না, শুধু বাংলাদেশ না, আমেরিকা গণতান্ত্রিক যে বিষয়গুলো আছে সেগুলো খুবই স্ট্রংলি ফলো করে। তো ফলো করলে তারা কি করবে, আরেকটি দলকে তুলে আনার চেষ্টা করবে। এখন এক পক্ষ পুরাই দমানো অবস্থায় আছে, শুধু লাইমলাইটে আছে বিএনপি, সমন্বয়কের যে দল আছে, জামাত ইসলামীর যে দল আছে, তাদের 10%ও সকলকে মিলেও ভোট আছে কিনা সন্দেহ। তো তাহলে আরেকটি স্ট্রং দলকে আবার প্রতিষ্ঠিত করতে হবে, কারণ এই সরকার তো পতন হয়ে গিয়েছে, বাংলাদেশে যা ধ্বংস হওয়ার পিছনে যাওয়ার বাংলাদেশ তা হয়ে গিয়েছে। এখন আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে আরেকটি বড় দলকে, আর বড় দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমেরিকার কাজই হচ্ছে এটা, দেশটাকে যখন অর্থনৈতিকভাবে একটু চাঙ্গা হয়, এভাবে একটা কোন্দল লাগিয়ে দিয়ে দলের মধ্যে রাজনৈতিক বিভেদ সৃষ্টি করে দিয়ে দেশটাকে গণ অভ্যুত্থান ঘটায় বা বিপ্লব ঘটায়। তারপর দেশ যখন আবার অচল হয়ে যায়, দেশ যখন আর্থিকভাবে আবার ভঙ্গুর হয়ে যায়, 5-6 মাস বা 1 বছর 2 বছর পর আবার যে স্টকটা দল থাকে তাকে তুলে আনে, আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করে। তো এটাই হচ্ছে আমেরিকান মেইন থিম, গণতান্ত্রিক দেশের বা গণতান্ত্রিক কথা বলে এরা এই কাজটাই করে। তো সেটাই সামনে আবার হতে যাচ্ছে আমার মনে হয়। দেখা যাক 13 তারিখ বৈঠক হওয়ার পরে বাংলাদেশে কী কী পদক্ষেপ হয় এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আসলে কি চেঞ্জ হয়, আর বাংলাদেশ আওয়ামী লীগের সামনের ভবিষ্যৎ কী, এটা দেখার বিষয়। সকলে অপেক্ষা করুন, দেখা যাক কি হয়। ধন্যবাদ সকলকে।